হাদীসের প্রয়োজনীয়তা কতটা, কেন হাদিস মেনে চলা উচিত, কেন হাদিস মানতে হবে, আজকের ভিডিওতে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে, বিস্তারিত কথা বলা হয়েছে। পবিত্র কোরআনে ধর্ষণকে খারাপ কাজে বলা হয়নি, ধর্ষণের কোনো শাস্তির উল্লেখ করা হয়নি। এখন যদি আপনি হাদিস না মানেন, আপনি আমাকে পবিত্র কোরআন থেকে দেখান যে ধর্ষণ খারাপ কাজ এবং ধর্ষণের শাস্তি কি। যদি আপনি হাদিস অস্বীকার করেন, হাদিস না মানেন, তাহলে ধর্ষণ খারাপ কাজও নয় অ্যাকর্ডিং টু পবিত্র কোরআন। পবিত্র কোরআন অনুযায়ী ধর্ষণ খারাপ কাজও নয় এবং ধর্ষণের কোনো শাস্তিও নেই। মনে করুন আপনার মেয়েকে দু চারজন মিলে ধর্ষণ করছে, আর এমন সময় আপনি পৌঁছে গেছেন, গিয়ে বলছেন শুয়ারের বাচ্চা আমার মেয়েকে ধর্ষণ করছিস। তাদের মধ্যে যদি একজন ধর্ষক আপনাকে উঠে বলে যে পবিত্র কোরআনে ধর্ষণকে খারাপ কাজ বলা হয়নি, এত আমরা তো কোনো খারাপ কাজ করছি না, এখন আপনি আমাদেরকে গালাগালি দিয়ে খারাপ কাজ করছেন, আমরা তো কোনো খারাপ কাজ করছি না, তখন আপনি কি করবেন? আপনার মেয়ে যদি কোর্টে গিয়ে বলে জজ সাহেব এই চারজন আমাকে ধর্ষণ করেছে, এদের মৃত্যুদণ্ড দেওয়া হোক, তখন আপনি গিয়ে বলবেন না জজ সাহেব একদম নয়, ধর্ষণ কোরআন অনুযায়ী খারাপ কাজও নয় আর ধর্ষণের কোনো শাস্তিও নেই, অতএব এই ধর্ষকদেরকে ছেড়ে দিন, তাদেরকে পুরস্কার দিন, কারণ তারা কোনো খারাপ কাজ করেনি। তখন যদি আপনার মেয়ে আপনাকে বলে আব্বা হাদিসে রয়েছে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড, পাথর মেরে হত্যা করা, তখন আপনি বলতে পারবেন জজের সামনে এটা যে হাদিস তো মানব রচিত, মানব রচিত বিধান আমি মানি না, কোরআনে ধর্ষণকে খারাপ কাজ বলা হয়নি, ধর্ষণের কোনো শাস্তিও নেই, এতে ধর্ষকদেরকে পুরস্কার দিয়ে ছেড়ে দেওয়া হোক, কারণ তারা কোনো খারাপ কাজ করেনি। এখন আপনাদের দায়িত্ব ভিডিওটাকে শেয়ার করা, বেশি বেশি করে শেয়ার করা এবং প্রত্যেক হাদিস অস্বীকারীর কাছে ভিডিওটা পৌঁছে দেওয়া। মনে রাখবেন, এই হাদিস অস্বীকারীদের কথায় মুসলিমরা বিভ্রান্ত হচ্ছে। একটা পর্যায়ে মানুষ হাদিস থেকে দূরে সরে যাচ্ছে, একটা পর্যায়ে মানুষ কোরআন থেকে দূরে সরে যাচ্ছে, একটা পর্যায়ে মানুষ ইসলাম থেকে দূরে সরে গিয়ে নাস্তিক হয়ে যাচ্ছে। সুতরাং আপনার একটা শেয়ারের ফলে বহু মানুষ এই হাদিস অস্বীকারীদের ফিতনা থেকে বেঁচে যাবে। সুতরাং একটু কষ্ট করে হলে ভিডিওটা শেয়ার করুন। সালামুন আলাইকুম। আমাদের আহলে কোরআন ভাইরা তারা বলে থাকেন যে পবিত্র কোরআন পরিপূর্ণ একটা ধর্মগ্রন্থ এবং পবিত্র কোরআন ইসলামের বিধান হিসাবে যথেষ্ট। যদিও এই দুটো কথাই পবিত্র কোরআনের নেই। পবিত্র কোরআন পরিপূর্ণ, এটা পবিত্র কোরআনের নামে একটা মিথ্যাচার। পবিত্র কোরআন ইসলামের একমাত্র দলিল এবং যথেষ্ট, এটাও পবিত্র কোরআন নামে একটা মিথ্যাচার। এই সম্পর্কে আমরা পূর্বে ভিডিও বানিয়েছি, আগে ভিডিও বানিয়েছি। তো যাই হোক, ধরে নিচ্ছি পবিত্র কোরআন পরিপূর্ণ এবং পবিত্র কোরআন ইসলামের একমাত্র বিধান এবং বিধান হিসাবে যথেষ্ট, মেনে নিলাম।
মানব সভ্যতার ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে রেপ, ধর্ষণ। পবিত্র কোরআন কেমন পরিপূর্ণ গ্রন্থ, অথবা পবিত্র কোরআন বিধান হিসাবে কেমন যথেষ্ট গ্রন্থ, মানে ইসলামের বিধান হিসাবে কেমন যথেষ্ট গ্রন্থ, যেখানে ধর্ষণ সম্পর্কে কোনো কথাই বলা হয়নি। ধর্ষণের শাস্তি তো দূরের কথা, ধর্ষণ যে খারাপ কাজ সেই মর্মেও কোনো আয়াত নেই। তো একটা পরিপূর্ণ গ্রন্থে এরকম গুরুত্বপূর্ণ একটা ঘটনা, মানব ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ ঘটনা বাদ পড়ে গেল কীভাবে? মানে ধর্ষণ তো আর যাতা বিষয় নয়, এটা মানব সভ্যতার ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ ঘটনা। তো পরিপূর্ণ গ্রন্থে, বিধান হিসাবে যথেষ্ট গ্রন্থে ধর্ষণের উল্লেখ নেই কেন? কেন সেখানে ধর্ষণের শাস্তির উল্লেখ করা হয়নি? কেন পবিত্র কোরআনে ধর্ষণকে খারাপ কাজ বলা হয়নি? আহলে কোরআন ভাইদের প্রতি আমার এই প্রশ্নগুলো থাকলো। আমি দ্বিতীয় যে বিষয়টা বলতে চাইব, এখন মনে করুন আপনার মেয়েকে কেউ ধর্ষণ করেছে, ধরুন আপনার মেয়েকে কেউ ধর্ষণ করেছে, অথবা আপনার মেয়েকে দু চারজন মিলে ধর্ষণ করেছে, ধর্ষণ করে তাকে আপনার বাড়ির সামনে ফেলে দিয়ে গেছে। এখন এর শাস্তি কি? আপনি কি এটা মেনে নেবেন যে যেহেতু পবিত্র কোরআনে ধর্ষণের কোনো শাস্তির উল্লেখ করা হয়নি এবং ধর্ষণকে খারাপ কাজ বলা হয়নি, তাই আপনার মেয়েকে কোনো একজন ব্যক্তি অথবা দু চারজন ব্যক্তি যে ধর্ষণ করেছে সেটা মোটেও খারাপ কাজ নয় এবং তার কোনো শাস্তি হওয়া উচিত নয়? কেননা পবিত্র কোরআন ধর্ষণকে খারাপ কাজ বলা হয়নি, তাই ধর্ষণ খারাপ কাজ নয়। আর যেহেতু ধর্ষণের কোনো শাস্তির উল্লেখ নেই, সেহেতু ধর্ষকদের কোনো শাস্তি হওয়া উচিত নয়। আপনি কি ঘটনাটা মেনে নেবেন? এখন আপনি কত বড় আহলে কোরআন, এটা হচ্ছে আপনার পরীক্ষা। আপনাকে মেনে নিতে হবে যে আপনার মেয়ের ধর্ষণ হয়েছে, এটা মোটেও খারাপ কাজ নয়, ধর্ষকদের কোনো শাস্তি হওয়া উচিত নয়। কেননা পরিপূর্ণ গ্রন্থে, বিধান হিসাবে যথেষ্ট গ্রন্থে, পবিত্র কোরআনে ধর্ষণকে খারাপ কাজও বলা হয়নি আর ধর্ষণের কোনো শাস্তির উল্লেখও নেই। এখন আপনার মেয়ে খুব কান্নাকাটি করছে, আব্বা ধর্ষকদের শাস্তি চাই, তাদের মৃত্যুদণ্ড চাই। তখন আপনি বলবেন যে না মা, পবিত্র কোরআনে ধর্ষণের কোনো শাস্তির উল্লেখ নেই, পবিত্র কোরআন পরিপূর্ণ এবং বিধান হিসাবে যথেষ্ট, পবিত্র কোরআনে ধর্ষণের কোনো শাস্তির উল্লেখ নেই, অতএব ধর্ষকদের কোনো শাস্তি দেওয়া যাবে না। আর পবিত্র কোরআনে ধর্ষণকে খারাপ কাজও বলা হয়নি, অতএব ধর্ষণ কোনো খারাপ কাজ নয়। সুতরাং আমি তোমার আবদার রাখতে পারলাম না মা, ধর্ষণ খারাপ কাজ নয়, মানে তারা তোমার সঙ্গে যেটা করেছে সেটা খারাপ কাজ নয়, আর তাদের কোনো শাস্তি হওয়া উচিত নয়। তখন আপনার মেয়ে আপনাকে বললো, আব্বা তিরমিজির হাদিসে রয়েছে, হাদিস নাম্বার চোদ্দো চুয়ান্ন, তিরমিজির হাদিসে রয়েছে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড, রজম করা, পাথর মেরে হত্যা করা। না মা, পবিত্র কোরআন পরিপূর্ণ এবং বিধান হিসেবে যথেষ্ট। এতএব ধর্ষণ না তো খারাপ কাজ আর না ধর্ষণের কোনো শাস্তি আছে। হাদিস তো মানব রচিত, মানব রচিত বিধান আমি বিশ্বাস করি না। তখন আপনার মেয়েকে আপনি এটা বলতে পারবেন তো? এখন আপনি তো ধর্ষককে ছেড়ে দিলেন এবং ধর্ষকদেরকে খারাপ মানুষ গণ্য করতেও আপনি নারাজ, কারণ পবিত্র কোরআন ধর্ষণকে না তো খারাপ কাজ বলা হয়েছে আর না আর না ধর্ষণের কোনো শাস্তি হয়েছে। এখন আপনার মেয়ে কোর্টে গেল, আমাকে চার পাঁচজন মিলে ধর্ষণ করেছে জজ সাহেব, তারা হলো এই এই ব্যক্তি, আর আমি তাদের মৃত্যুদণ্ড চাই, আমি তার ফাঁসির শাস্তি চাই। তখন আপনি কোর্টে গিয়ে বলবেন, না না জজ সাহেব, ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড এটা মানব রচিত, পবিত্র কোরআন ধর্ষণকে খারাপ কাজে বলা হয়নি আর ধর্ষণের কোনো শাস্তিও নেই, এতএব এই ধর্ষকগুলোকে আপনি ছেড়ে দেন, ধর্ষণের শাস্তি মানব রচিত, মানব রচিত হাদিস আমি বিশ্বাস করি না। তখন কোর্টে গিয়ে এমনটা বলবেন তো? একবার এক আহলে কোরআনের সঙ্গে আমার সঙ্গে তর্ক বিতর্ক হচ্ছিল, তো সেখানে সে আহলে কোরআন বলছে যে ধর্ষণের শাস্তির উল্লেখ কোরআনে নেই, তা কি হয়েছে? ধর্ষণকে কোরআনে খারাপ কাজ বলা হয়নি, তা কি হয়েছে? কোরআনের চার নম্বর সূরা নিসার উনষাট নম্বর আয়াতে সুস্পষ্টভাবে বলা হচ্ছে, তোমার অনুসরণ কর আল্লাহর, আতিউল্লাহ ওয়া তার রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্যে যে উলিল আমার, তোমরা তার অনুসরণ করো। সুতরাং উলিল আমার ঠিক করে দেবে ধর্ষণের শাস্তিটা কি। আমি বলি ভালো কথা, উলিল আমার ঠিক করতে পারে ধর্ষণের শাস্তি কি, নবী মোহাম্মদ ঠিক করতে পারেন না, মানে আল্লাহ ঠিক করতে পারেন, উলিল আমারও ঠিক করতে পারেন, শুধু রাসূল ঠিক করতে পারেন না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমার অনুসরণ করো আল্লাহ, তার রাসূলের এবং উলিল আমারের। আল্লাহ ঠিক করতে পারে, উলিল আমার ঠিক করতে পারে, রাসূল ঠিক করতে পারে না। বারে ভাই বাহ, গাধার চেয়ে নিচু পর্যায়ের বুদ্ধি আপনার। তখন তিনি বললেন আল্লাহকে অনুসরণ করাই তো রাসূলের অনুসরণ করা। আমি বলি ঠিক আছে, আল্লাহকে অনুসরণ করা রাসূলের অনুসরণ করা, তো এই মর্মে একটা আয়াত দেখান আমাকে, আমি আপনাকে উল্টোটা দেখাতে পারবো। পবিত্র কোরআনের চার নম্বর সূরা নিসা আয়াত নাম্বার আশি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মাইয়ুবতার রাসূলুল্লাহ ফাকাদ আল্লাহ, যে ব্যক্তি রাসূলের অনুসরণ করলো সে ব্যক্তি আল্লাহর অনুসরণ করলো। এখন আপনি আমাকে দেখান যে আল্লাহর অনুসরণ করলে রাসূলের অনুসরণ হয়ে যাবে, আপনি এমন একটা আয়াত আমাকে দেখান। আর একটা বিষয়, রাসূল যদি কোনো কিছু বলে থাকেন সেটা মানব রচিত হয়ে যায়, আর উলিল আমার যখন বিধান দেবেন ধর্ষণের শাস্তি কি হবে, তখন সেটা মানব রচিত হবে না।
মানে আল্লাহ কোনো কিছু বললে সেটা মানব রচিত নয়, উলিল আমার কোনো কিছু বললে সেটাও মানব রচিত নয়, শুধু রাসূল কিছু বললে সেটা মানব রচিত। তখন তিনি বললেন যে পবিত্র কোরআন বলা হয়েছে দুই নম্বর সূরার দুশো উনআশি নম্বর আয়াতে, ওয়ালা তাজলিমুন, তোমরা অত্যাচার করো না, আর ধর্ষণ এক প্রকার অত্যাচার, এতএব ধর্ষণ হারাম। বলি ভাই ঠিক আছে, ধর্ষণ হারাম এটা মেনে নিলাম, ধর্ষণের শাস্তি কি বলুন এবার? ধর্ষণ হারাম এটা মেনে নিলাম, ধর্ষণের শাস্তি কি? আপনার কাছে এর কোনো উত্তর আছে? কিয়ামত হয়ে যাবে তবু এ প্রশ্নের উত্তর দিতে পারবেন না যে ধর্ষণের শাস্তি কি। ধর্ষণ হারাম আপনার কথা অনুযায়ী মেনে নিলাম, কিন্তু ধর্ষণের শাস্তি কি কিয়ামত হয়ে গেলেও আপনি বলতে পারবেন না। তারপর তিনি বললেন যে চব্বিশ নম্বর সূরা নূরের দুই নম্বর আয়াতে বলা হয়েছে জিনাকারী এবং জিনাকারিনী উভয়কে একশো বার করে বেত্রাঘাত করো। জিনায় দুজনের সম্মতি রয়েছে, এই জন্য দুজনকেই একশো বার করে বেত্রাঘাত করতে হবে। ধর্ষণ জিনারই একটা প্রকারভেদ, জিনায় দুজনের সম্মতি রয়েছে, এই জন্য দুজনকেই একশো বার করে বেত্রাঘাত। ধর্ষণে একজনের ইচ্ছা থাকে আর একজনের ইচ্ছা থাকে না, সুতরাং যার ইচ্ছা আছে তাকে শুধুমাত্র একশো বার বেত্রাঘাত করতে হবে, এটাই ধর্ষণের শাস্তি। বলি সব ঠিক আছে, দুজনের সম্মতি রয়েছে, দুজনের শাস্তি হলো একশো বার করে বেত্রাঘাত। ধর্ষণে তো একজনের সম্মতি নেই, ধর্ষণে একজনের সম্মতি নেই, একজন জোর জবরদস্তি করছে। তো জোর জবরদস্তি করার এবং ইচ্ছার বিরুদ্ধে শারীরিক সম্পর্ক করার শাস্তিটা এক কিভাবে হতে পারে? দুজনের ইচ্ছা আছে, দুজনকে একশো বার করে বেত্রাঘাত। এখানে একজনের ইচ্ছা নেই, তার ইচ্ছার বিরুদ্ধে আর একজন জোর জবরদস্তি করছে। তো এই দুই অপরাধের শাস্তি একই কি করে হতে পারে? মানে দুই অপরাধের শাস্তি একই করে হতে পারে? তখন তিনি বললেন যে পবিত্র কোরআনের পাঁচ নম্বর সূরা মাইদার তেত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে যারা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে তাদের শাস্তি হলো হয় তাদেরকে হত্যা করা হবে, নয়তো তাদেরকে শুলবিদ্ধ করা হবে, নয়তো তার হাত পা বিপরীত দিক থেকে কেটে ফেলা হবে, নয়তো তাদেরকে নির্বাসন দেওয়া হবে। সুতরাং ধর্ষণ তো এক প্রকারের অশান্তি সৃষ্টি, এতএব ধর্ষককে এই চারটে শাস্তির মধ্যে যে কোনো একটা শাস্তি দিলেই হবে। তখন যদি ধর্ষণ বলে যে এই যে অশান্তি সৃষ্টিটাকে আপনি ধর্ষণ বলে গণ্য করে নিলেন, এটা মানবরচিত নয়, কারণ আল্লাহ তো বলেননি, আল্লাহ তো বলেননি যে ধর্ষণ পৃথিবীতে অশান্তি সৃষ্টি।
অথবা ধর্ষণ পৃথিবীতে অশান্তি সৃষ্টির মধ্যে গণ্য হবে, এটা তো আল্লাহ বলেননি, এটা তো আপনি বলছেন। আর আপনার বলা কথাটা মানবরচিত হবে না? নবীর কথা বলা যদি মানবরচিত হতে পারে, রাসূলের কথা যদি মানবরচিত হতে পারে, আপনার কথাটা মানবরচিত নয়? আর আপনারা তো বলেন যে কোরআন পরিপূর্ণ গ্রন্থ, কোরআন বিধান পবিত্র কোরআন বিধান হিসাবে যথেষ্ট। তো তাহলে ধর্ষণের বিধান যেহেতু পবিত্র কোরআনে নেই অথবা ধর্ষণকে খারাপ কাজ বলা হয়নি, সেহেতু আপনি ধর্ষণকে খারাপ কাজ বলে গণ্য করছেন কেন? আর আমাকে বিভিন্নভাবে শাস্তি দেওয়ার চেষ্টা করছেন কেন? আমি কোনো খারাপ কাজ করিনি, তাই আমার কোনো শাস্তি হওয়া উচিত নয়। যদি কোনো ধর্ষক বলে তখন আপনি কি করবেন? যদি কোনো ধর্ষক এই কথাগুলো বলে তখন আপনি কি করবেন? আছে কোনো আপনার কাছে উত্তর? কিয়ামতের আগে প্রশ্নের উত্তর দিতে পারবেন? আচ্ছা আগে ছাড়ুন, কিয়ামতের পরে এটার উত্তর দিতে পারবেন? মানে কিয়ামতের পরে তো থাকবেন আপনার জাহান্নামে, তো কিয়ামতের পরেও কি আপনারা এটার উত্তর দিতে পারবেন? আর শেষে তিনি বললেন রাসূল আলাদা করে কোনো কিছু বলেননি, কোরআনই তো রাসূলের বাণী। কোরআনের দু জায়গায় এই কথা বলা হয়েছে যে কোরআন সম্মানিত রাসূলের বাণী। আমি বলি জি, কোরআনের দু জায়গায় এটা বলা হয়েছে। উনসত্তর নম্বর সূরা হাক্কার চল্লিশ নম্বর আয়াতে এটা বলা হয়েছে এবং একাশি নম্বর সূরা তাকবীরের উনিশ নম্বর আয়াতে বলা হয়েছে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই তা, এখানে তা মানে কোরআন, নিশ্চয়ই তা সম্মানিত রাসূলের কল, কল সম্মানিত রাসূলের মুখ দিয়ে বের হওয়া বাণী। জি, কোরআনে ঠিকই বলা হয়েছে যে কোরআন রাসূলের মুখ দিয়ে বের হওয়া বাণী, কোরআন তো রাসূলের মুখ দিয়ে বের হয়েছে। জিবরাইল তাকে বলেছেন আর তিনি আমাদেরকে বলেছেন, কোরআন রাসূলের মুখ দিয়ে বের হয়েছে। কোরআন রাসূলের বাণী এ কথা পবিত্র কোরআনে বলা হয়নি। আর যদি ধরে নিই কোরআন রাসূলের বাণী, তাহলে এখন আপনি ঠিক করুন যে কোরআন কার বাণী, আল্লাহর না রাসূলের? আপনারা বলেন কোরআন আল্লাহর বাণী, রাসূল যা বলেছে সেগুলো মানব রচিত। তাহলে কি এখন কোরআন মানব রচিত হয়ে গেল না? কারণ কোরআন তো রাসূলই বলেছে, কোরআন অনুযায়ী কোরআন রাসূলের বাণী, তার মানে মানব রচিত। কোরআন তো আল্লাহর বাণী তাহলে নয়। এখন আপনি ঠিক করুন যে কোরআন আল্লাহর বাণী নাকি রাসূলের বাণী। যদি বলেন রাসূলের বাণী, তার মানে তা মানব রচিত, কারণ রাসূলের বাণী তো মানব রচিত, আল্লাহর বাণী মানব রচিত নয়। এখন আপনি ঠিক করুন যে কোরআন কার বাণী, আল্লাহর নাকি রাসূলের? বলি ভাই, এখনো সময় আছে, এই হারাম খড়িগুলো ছেড়ে দিয়ে ইসলামের পথে ফিরে আসুন, দ্বীনের পথে ফিরে আসুন, আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে আসুন।